আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের সাথে কাঁচা আমের টক রেসিপিটা শেয়ার করব। এটা গরমের দিনে খেতে খুবই মজা এবং আপনারা এভাবে বাসায় বানিয়ে খেয়ে দেখবেন। প্রথমে আমি গরম পানির ভিতরে ঠান্ডা পানি আর কি, গরম পানি না, হলুদের গুঁড়া, লবণ, ধনিয়ার গুঁড়া, সামান্য জিরার গুঁড়া দিয়েছি, দিয়ে এটা সেদ্ধ করতে দিয়েছি। তারপরে এটার ভিতরে আমি খেজুরের গুড় দিয়েছি। এটা আমি রাজশাহী থেকে খেজুরের ঝোলা গুড় এনেছিলাম, সেই খেজুরের ঝোলা গুড় দিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছা করে চিনিও দিতে পারেন, মানে যে যেরকম পছন্দ করেন সে কুশালা গুঁড়ো দিতে পারেন, এটা সমস্যা নাই। আমি হালকা মিষ্টি দিয়েছি, অনেকে মিষ্টি দেয় না, শুধু টক দিই, মানে টকটাই শুধু রান্না করে। আমি এর ভিতরে আমার মাকে দেখতাম হালকা মিষ্টি দিত, হালকা মিষ্টি দিয়ে খেলে ভালো লাগে। তারপরে পেঁয়াজ রসুন দিয়ে পাঁচফোড়ন দিয়ে বাগার দিচ্ছি। বাগার দেওয়ার পরে আপনি হচ্ছে একটু জাল দিবেন, লবণ চেক করবেন যে লবণ লাগবে কি লাগবে না। এটা ভাত দিয়ে খেতে, এমনি খেতেও অনেক মজা। এই গরমের ভিতরে এরকম টক রান্না করে খেলে শরীরের জন্য অনেক ভালো হয়। এই যে ফাইনাল লুক হচ্ছে এরকম হয়েছে। এরপরে হচ্ছে আমি হচ্ছে ভাত মেখে খাচ্ছি, মানে ভাজি দিয়ে, তো সবজি দিয়ে, এর সঙ্গে টক দিচ্ছি। এই তো আপনারা এভাবে বাসায় বানিয়ে খেয়ে জানাবেন টক আপনাদের কাছে কেমন লাগলো, আমের টক। এবং এই যতদিন পর্যন্ত কাঁচা আম থাকবে আমি এভাবেই টক ভাত দিয়ে খাবো। আমার কাছে তো খুবই ভালো লাগে। আমার আম্মা এটা বানাইতো, আমার বাবা খুব পছন্দ করতো। আপনারা সবাই এভাবে খেয়ে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।